বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে এই যে আদর্শ ভিত্তিক যদি যে কোনো রাজনৈতিক এটা লিডার তৈরি না হয়, তাহলে ওই দল বেশি দিন টেকে না। আপনি একটা জিনিস দেখেন যে 1906 সালে মুসলিম লীগ গঠন হয় এবং এই মুসলিম লীগ এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এবং পাকিস্তান স্বাধীনতা সবচাইতে বেশি ভূমিকা পালন করে এই মুসলিম লীগ। স্যার নবাব আগা খান এবং স্যার নবাব সিরাজউদ্দৌলা, তাদের নিয়ে আপনার মুসলিম লীগ গঠন হয়। কিন্তু এই মুসলিম লীগ স্বাধীনতার পরে এবং পাকিস্তান যখন স্বাধীনতার পরে এই 50-60 বছরের ভিতরেই মুসলিম লীগ কল হারা যায়। এখন বর্তমানে বাংলাদেশে যদি কাউকে বলা যায় যে আপনার মুসলিম লীগ কারা ছিল এবং মুসলিম লীগ কোনো দল ছিল নাকি, হয়তো কেউ জানেই না মুসলিম লীগ ছিল নাকি। কারণ আদর্শ ভিত্তিক এবং মুসলিম লীগ ভাঙ্গা যাওয়ার মানে কি? কারণ মুসলিম লীগ ধর্মভিত্তিক একটা দল ছিল, জনকল্যাণ ভিত্তিক দল এবং ধর্মভিত্তিক দল অনেক ডিফারেন্ট। কারণ আপনি কি ধর্মকে যদি সামনে আনেন শুধু, এবং ধর্ম জনগণের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ পালনই এইটাই নাগরিকের কর্তব্য এবং তার পথ দেখানোই মুসলিমদের কর্তব্য, যেটা মনে করি। আপনি একটা জিনিস লক্ষ্য করুন, জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি গঠন হয় এবং দীর্ঘ 9 বছর শাসন ক্ষমতার পরে হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয় এবং জাতীয় পার্টির পতনের পরে 90 সালে যখন আপনার জনতা বিক্ষোভ করে তখনই এরশাদ সাহেব পতন হয়। এই 90-এর পরে 2024, তারপরে জাতীয় পার্টি ঘুরে দাঁড়াতে পারে নাই। হয় আওয়ামী লীগের সাথে গেছে, দুইটা আসন নিছে, বারে বারে আওয়ামী লীগের সাথেই তারা আপনার আসন ভাগাভাগি করে নিছে। কিন্তু বর্তমানে জাতীয় পার্টির একটা এটা প্রশ্ন জাগতেছে, আসলে জাতীয় পার্টি এই দলটা কার? ম্যাডাম রওশন এরশাদ না ম্যাডাম বিদিশা না আপনার এই জিএম কাদের না আনিসুল হকদের? দেখেন এই যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি এখন হলো চার ভাগে বিভক্ত হয়েছে। এক ভাগ হলো রওশন এরশাদের, আর এক ভাগ হলো ম্যাডাম বিদিশা এরশাদের, আর এক ভাগ হলো আনিসুল হক, আর এক ভাগ হলো জিএম কাদের। তাহলে এই যে আপনার যে একটা দল যে আপনার পাঁচ ভাগ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে ধরেন আর 10 বা 20 বছর পরে যে আনিসুল হক বা জিএম কাদের বা রওশন এরশাদ, তাদের যে বয়স, সবারই বয়স হলো আপনার এই যে 75 বা 80 হয়ে গেছে, আপনার রাজনৈতিক দিক দিয়ে সবাই হলো বৃদ্ধ হয়ে যাচ্ছে।
তারা যখন না থাকবে, এই দলকল আস্তে আস্তে আপনার এক সময় দেখবেন যে হারা যাবে। কারণ আপনার এরশাদ সাহেবের যে সন্তান এরিক এরশাদ, উনি তো আপনার মানসিক ভারসাম্যহীন। মানসিক ভারসাম্যহীন কোনো ব্যক্তি একটা রাষ্ট্র বা দেশ চালাতে পারে না। কারণ দেশ এবং জনগণের মুভমেন্ট বোঝার জন্য তার সুস্থ মস্তিষ্কই বেশি প্রয়োজন। আপনি লেনিন, কার্ল মার্কস বা মাও সেতুদের চিন্তা চেতনা যদি দেখেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উদারতা বা বেগম খালেদা জিয়ার যে আপনার বাংলাদেশ তৈরির কারিগর, তাদের চিন্তা ভাবনা এবং তাদের যে আপনার আদর্শ, এটার মধ্যে কল আপনার জাতীয় পার্টির আদর্শের ভিতরে অনেক ডিফারেন্ট। জাতীয় পার্টি আজকে কেন আপনার হারা যাচ্ছে, জাতীয় পার্টি কেন আপনার দল হিসাবে নাই হয়ে যাচ্ছে? আপনি 10 বছর, 20 বছর, 5 বছর দেখেন যে জাতীয় পার্টির নামে কোনো দলই থাকবে না। সামনে নতুন নতুন দলগুলো আসবে, যেমন এনসিপি হয়তো আইগা যাইতে পারে এবং জামাত ইসলামী সামনে আইগা যাবে আপনার নেতৃত্ব দেওয়ার জন্য, এবং আরও কিছু দলগুলো আসবে যেগুলো সামনে নেতৃত্ব দিব, যেমন ভিপি নূর বা এরা আবার সামনে আসতে পারবে না ভবিষ্যতে। এবং তারা তো এখন এমপি হয় নাই বা রাষ্ট্র গঠন করে নাই, এমপি হওয়ার পরে বোঝা যাবে এবং তাদের দলের গঠন এবং জনগণের কাছ কতটুকু তারা যাইতে পারতেছে। এইগুলো আপনার জুনায়েদ সাকি, মাহবুবুর রহমান মান্না, তাদের আশা নাই, কারণ তারা আপনার ছোট ছোট দল, কারণ গত 50 বছরেও তারা হলো আপনার দলকে শক্তিশালী করতে পারে নাই। কারণ মাহমুদুর রহমান মান্না একজন ভিপি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, মুজাহিদুল ইসলাম সেলিম আপনি সেউকল আপনার ভিপি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মুজাহিদুল ইসলাম সেলিম বা মাহমুদুর রহমান মান্না এরা কল আপনার দলকে কল আগে নিতে পারে নাই। তাদের দলগুলো কল আপনার এই যে যদি কোনো বড় দলের সাথে যদি ঐক্য গঠন না হয়, এই যে কমিউনিস্ট পার্টি যারা মুজাহিদ সেলিম বা মাহমুদুর রহমান মান্না, আপনার জুনায়েদ সাকি, এলডিপি, এরা কল আপনার ছোট বড় বড় দলগুলোর সাথে আপনার জোট বাইরে নির্বাচন করতে পারে। হয় তারা বিএনপির দিকে যাইতে পারে, ঝুঁকতে পারে, বা আবার কিছু হলো জামাত ইসলামের ঢুকতে পারে। এবার এখানে আপনার কিন্তু সমস্যা হলো কি, আপনার যে এই যে জাতীয় পার্টি, জাতীয় পার্টির অবস্থা ঠিক এইরকমই। কারণ জাতীয় পার্টির নেতারা গত 17 বছর এবং হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের পতনের পরে তারা ঐক্যবদ্ধ হতে পারে নাই। এই জাতীয় পার্টির নেতারা এক এক দলে আপনার ভাঙ্গা যায়। দেখেন জাতীয় পার্টি আপনার বিএনপির ভিতরে আছে, আওয়ামী লীগের ভিতরে আছে, অন্য দলগুলো জামাত ইসলামীর ভিতরে অনেকেই আছে। তাহলে জামাত ইসলামী কে যদি তাহলে একটা জিনিস দেখেন যে তাহলে জাতীয় পার্টি কয় ব্যক্তি হয়ে গেছে, 5 জনের ভিতরে চলে গেছে।
আপনার তাহলে জাতীয় পার্টি কেন আপনার সামনে দাঁড়াতে পারে নাই এবং জাতীয় পার্টি কেন আস্তে আস্তে বিনিশ হয়ে যাচ্ছে? আদর্শ ভিত্তিক যদি এবং জনকল্যাণ ভিত্তিক যদি দল না থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে ওই দলগুলো টিকে থাকে না। 50 বছর, 60 বছর বা তারপরে এই দলগুলোর অস্তিত্ব থাকে না। অস্তিত্ব আপনি দেখেন নতুন নতুন দলের আবার অভিভাব ঘটে যায়। এখন যেখানে এই আপনার সাবেক মহাসচিব আনিসুর রহমান জাতীয় পার্টির, সে হলো নিজেই হলো ঘোষণা দিছে যে সে তার নতুন একটা দল গঠন করবে, জাতীয় পার্টির এইটা ভাঙ্গা আর একটা জাতীয় পার্টি, যিনি আজকে সংবাদ সম্মেলন করলো। তাহলে এই যে আপনার তাহলে জাতীয় পার্টি তাহলে কয় ভাগ হচ্ছে? 5 ভাগ। এই 5 ভাগ কেন হচ্ছে? শুধু জাতীয় পার্টি না, একসময় দেখবেন এই আওয়ামী লীগ আপনার আজ থেকে 20 বছর পরে এই আওয়ামী লীগের অবস্থাও এই জাতীয় পার্টির মধ্যে হবে। হ্যাঁ, অনেকে বলতে পারে বিএনপি, বিএনপি করলে এই অবস্থা হবে না, কারণ বিএনপির যে জাতীয়বাদ, জাতীয়বাদ হলো সবার মাঝে আবার সবাইকে নিয়ে জাতীয়বাদ। আর এই ডাপের এই যে ক্ষমতা ভিত্তিক রাজনীতির মধ্যে অনেক ডিফারেন্স আছে, কারণ এরশাদ সাহেবের রাজনীতিক এবং জাতীয় পার্টির রাজনীতিকের ভিতরে কোন আপনার রাত দিন ডিফারেন্স। কারণ জাতীয়বাদ সবাইকে গঠন করে নিছিল, আপনার কে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে আপনার ঐক্যবদ্ধ তৈরি করে জাতীয় পার্টি, জাতীয়বাদ। কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদের যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি ক্ষমতাচ্যুত হওয়ার পরে এবং তাদের যে নেতারা, এই নেতাদের যে লোভ লালসা, এই লোভ লালসা এবং তাদের যে দুর্নীতি, এই দুর্নীতির কারণে কাল জাতীয় পার্টি জনগণের কাছে পৌঁছাতে পারে নাই। কারণ তারা হলো আপনি যখনই ভাঙ্গা যায়, পড়ে যায়, পড়ে যাওয়ার পরে যে সামনে দাঁড়াবে, এই সামনে দাঁড়ানোর কোন পরিস্থিতি জাতীয় পার্টির নাই। এখন 5 ভাগ হয়েছে, তারপরের বছর দেখবেন যে আপনার জাতীয় পার্টি 7 ভাগ হবে, জাতীয় পার্টি 1, জাতীয় পার্টি 2, জাতীয় পার্টি 4, 5, 6, 7, 8, 9 সবই হওয়া যাচ্ছে। তাহলে এখানে ভিত্তি কি? যে জনগণ ভিত্তিক যদি কল্যাণকার রাষ্ট্র, আপনি লিবারেল ডেমোক্রেসি দেখেন, যে লিবারেল ডেমোক্রেসি কি? সুখ এবং কল্যাণময় জীবন, এবং ডেমোক্রেসি কি? সুখময় জীবন। সুখ এবং কল্যাণময় রাষ্ট্র গঠন না করলে ওই রাষ্ট্রের ভিত্তি স্থাপন, এই দলের ভিত্তি স্থাপন যে নড়বড়া হয়ে যায়, যেটা জাতীয় পার্টির এটা আপনি নিজেরাই এবং জাতীয় পার্টির পরিস্থিতি এবং জাতীয় পার্টির গঠনতন্ত্র এবং জাতীয় পার্টির জনগণের যে একটা দলের উপর নির্ভর, এটা কল বোঝা যাচ্ছে। আপনার এই কারণ সুখ এবং কল্যাণময়ের কথা বলে লুটপাট দুর্নীতি করার পরেই কল জাতীয় পার্টি এইটা ভাঙে গেছে। আপনি 90 একে হোসেন মামা ও এরশাদের সময় তার দলের নেতারা করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। এই লুটপাটের কারণে কল আজও পর্যন্ত জাতীয় পার্টি আপনি দাঁড়াতে পারে না, রাস্তায় দাঁড়াতে পারে না, এবং ভবিষ্যতে কল দাঁড়াতেও পারতেছে না। 1 সিট, 2 সিট, 3 সিট এইভাবে দাঁড়াতে পারবে। কারণ এই যে ঝুঁক এবং কল্যাণময় রাষ্ট্র গঠনের ব্যর্থ হওয়ার কারণেই আজকে জাতীয় পার্টি ভাঙ্গা যাচ্ছে। এবং এইভাবে যদি যারাই আদর্শ ভিত্তিক দল গঠন না করে, তাদের দল হলো আপনার 20 বছর 50 বছর পরে যে থাকে না, এটা কোন জাতীয় পার্টি, মুসলিম লীগ এবং আওয়ামী লীগের পরিস্থিতি নিয়েই সবার বিবেচনা করতে হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।